বিয়ের পরে জীবন যত কঠিন হয় সেটা সকালবেলা এক গাদা মানুষের জন্য নাস্তা না বানাতে গেলে বুঝতাম না। মোস্ট অফ the time রাতের বেলা ঘুম হয় না, সকালবেলা উঠে কি বানাবো সবার জন্য। আমার মনে হয় সমস্যাটা প্রত্যেকটা মহিলারই বিয়ের পরে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক্সপিরিয়েন্স উইথ আখি নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। প্রত্যেকটা সকাল মানে জীবন যুদ্ধের আরেকটা দিন শুরু। মর্নিং এ ফার্স্টে হচ্ছে আমি গাছগুলোকে একটু পানি দিয়ে নিচ্ছি। এই কাজগুলো আসলে আমার হাজবেন্ড করে অথবা আমার ছোট মেয়েটাকে দিয়ে করাই, আমি আসলে সময় পাই না। কিন্তু আজকে একটু ফাস্ট ফাস্ট উঠেছি এবং দেখলাম যে ওরা ঘুমিয়ে আছে, তো আমি দিয়ে নিলাম। আগে দেখা যেত আমার বারান্দা ভরা অনেক অনেক গাছের সমারোহ থাকতো, আমি অনেক কিছু করতাম, কিন্তু এখন হচ্ছে আমি একদমই সময় পাই না এগুলো যত্ন নেওয়ার। তো সময়ের অভাবে যেহেতু যত্ন নিতে পারি না, এর জন্য বারান্দাকে তেমন গাছপালা দিয়ে সাজাই না। আর আগে সব গাছ আসলে আমার অযত্নে অযত্নে শেষ হয়ে গেছে। যাই হোক, ছোট বাচ্চা থাকলে আসলে এমনই লাইফটা, মানে এগুলোর খেয়াল থাকে না। অ্যান্ড আমার এই বাসাটা একদমই থাকতে ইচ্ছা করে না, পরের বাড়ি পরের ঘর সাজায় কি করবো এসব চিন্তা করে আমি তেমন একটা সাজাই না। এমনিতে তো ব্যস্ত থাকা হয়, তার মধ্যে যেদিন আমি রুটি বানাই সেদিন মনে হয় আমার জীবন থেকে দুই তিন ঘন্টা এমনি গায়েব হয়ে যায়। বাসায় একটু বেশি মানুষ, সেজন্য সবসময় আমাকে কিভাবে ফাস্ট ফাস্ট কাজ করা যায় সেইটা চিন্তা করতে হয়। লাইক আমি এক মিনিট নষ্ট করি না, আমি ওখানে পানি বসিয়ে দিয়েছি আটার জন্য, আর এখানে আমি আবার ডালটা মাখতে চলে আসলাম। রুটি বানালে আবার হয় না, রুটির সাথে কি খাবে, আলু ভাজি বা ডিম পোচ বা সবকিছু বা ডাল কিছু একটা করা লাগে। এই কারণে না আমার রুটি বানাতে একদমই মন চায় না, মানে দিনের অর্ধেক সময় মনে হয় আমার এই রুটি বানানোর পেছনে চলে যায়। জয়েন্ট ফ্যামিলিতে থাকলে সবাই মিলে তখন দেখা যায় একজনের উপর যদি সব দায়িত্ব থাকে সেই জানে যে এগুলো কতটা কঠিন। আর তার মধ্যে যখন আমার বাচ্চারা উঠে যাবে দেখা যাবে যে ওদেরকে ছোট বাবুটাকে কোলে নিয়ে নিয়ে আমার কাজ করতে হয়। হাতে মাখাই মুসুর ডালটা কিন্তু রুটি দিয়ে খেতে বেশ মজা লাগে, এটা হচ্ছে আমি আমার মায়ের থেকে শিখেছি। এখানে সব ধরনের মশলা যেমন হলুদ গুঁড়া আর লবণ দিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ এগুলো দিয়ে তেল দিয়ে হাতে খুব সুন্দর করে মেখে নিতে হবে। মাখার উপরে এটার মজাটা নির্ভর করে। ওটা মেখে সাইডে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি আটাটা আগে সিদ্ধ করে নিব। এখন অনেক বড় হয়ে গেছি, এখন আটা সিদ্ধ করতে, আটা কাই করতে, গোলাতে এত এক্সপার্ট হয়ে গেছি, মনে হয় যে ঘুমিয়ে ঘুমিয়ে এগুলো করতে পারবো। আর যখন আমি ফার্স্টের দিকে বিয়ের পরপর রুটি বানাতে তো পারতামই না, মানে আটাটাও ঠিক মতো গোলাতে পারতাম না, তখন যে আমার কি পরিমাণ কষ্ট হতো। তার মধ্যে একটা নতুন মানুষ যখন এগুলো পারে না, তাকে দায়িত্ব দেওয়া হয় যে সংসারে অলমোস্ট আমার পনেরো থেকে বিশটা বা এর বেশিও রুটি অনেক সময় বানাতে হয়েছে। এত এত মেম্বার ছিল, ননদ ননা সবাই, সবার ছেলে মেয়ে, এগুলো মিলিয়ে। তো তখন আমার যে কি পরিমাণে স্ট্রাগল হতো আমি এখনো মানে কখনোই ভুলতে পারবো না যে এই দিনগুলো আমার গিয়েছে। এখন হয়তো বা অনেক মানুষ নাই, তারপরেও মোটামুটি ভালো মানুষ আছে, আমার বাসায় সবসময় মানুষ থাকে। তো যাই হোক, কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর কিভাবে কিভাবে তাড়াতাড়ি কাজ করি, আমার সকালের যে রুটিনটা সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি তাড়াতাড়ি করে আটাটা কাই করে ওটা ঠান্ডা হতে দিয়েছি। এই পর্যায়ে এখন আমি ডালটা রান্না করে নিব। আলু ভাজি করলে আমার আরো বেশি সময় লাগে, কারণ আলু ভাজি আবার কাটাকুটি করতে হয়। দিনে দিনে তো প্যারা কমে না, বরং বাড়ে, কারণ এখন আবার মেয়ে স্কুলে যায়, মেয়েকে নাস্তা বানিয়ে খাওয়ায় তারপরে পাঠাতে হয়। ওই যে ডালটা ভালো মতো চেক টেক করে আমি একদম জালটা কমিয়ে দিয়ে এসেছি, এখন ডালটা আস্তে আস্তে হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি এটা গরম অবস্থায় তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি, হাতটা পুড়ে যাচ্ছিল, তারপরও কিছু করার নাই, তাড়াতাড়ি করতে হবে। যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি ফিনিশ করতে পারবো।
আজকের আটাটা অনেক বেশি সফট হয়েছিল। এরকম সফট আর পারফেক্ট আটা ডো আমি আগে তো একদমই করতে পারতাম না। দেখতাম যে অনেক সময় আটাটা নরম করে ফেলতেছি, অনেক সময় শক্ত করে ফেলছি, তারপর ওইগুলো কত কষ্টে মানে একবার যদি নড়বড় করে করে ফেলি তখন এটা ঠিক করতেও জানতাম না যে এটা কিভাবে ঠিক করব। তখন দেখা যায় একা একা অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করে রুটিটা বেলতাম, তারপর ভাজতাম, তারপর মানুষের কথা শুনতাম যে এইটা এমন হয়েছে কেন, অমন হয়েছে কেন, আজকের এটা ভালো হয় নাই। অথবা অনেক সময় দেখা যেত রুটি বানাতে পারতাম না, এটার বিপরীতে অনেক কিছু মানে বউয়া বা খিচুড়ি রান্না করতাম। তখন দেখা যেত ঢাকার মানুষ তারা সকালবেলা ভাত জাতীয় খাবার, ভাত তো দূরের কথা, ভাত জাতীয় খাবারও তারা খেতে চায় না, বাচ্চারা খেতে চায় না তাদের। আমার বাচ্চা ছিল না তখন, তাদের বাচ্চারা ছিল, ননদ ননাসের বাচ্চারা। তখন তারা বলতো যে না আজকে রুটি কেন বানায় নাই, রুটি কেন হয় নাই, আজকে রুটি খাবো, রুটি বানায় দাও। খুব খারাপ লাগতো, কষ্ট করে একটা জিনিস বানাতাম, তখন খেত না, বাইরে থেকে নাস্তা কিনে খেত, মানে এত কষ্ট লাগতো। ওই দিনগুলো এখন আসলে মনে করি, আর যখন রুটি বানাই তখন আমার অনেক জিদ লাগে মনে মনে। হোয়াটএভার, এখন আমি মন চাইলে বানাই আর না মন চাইলে বানাই না। আমি যখন মন ভালো থাকে, আমার যখন সময় থাকে তখন আমি বানাই, আর যখন মন ভালো থাকে না তখন আমি বিপরীত কিছু করি, খেলে খাবা না খেলে ফুটো। মানুষ তো সবসময় এরকম বোকা টাইপের থাকে না যে সবসময় মানুষের আহ মন মতো চলতে হবে, ওই জিনিসটা আসলে বাদ দিয়ে দিয়েছি জীবন থেকে। এই যে দেখেন দুইটা চুলা নিয়ে নিয়েছি, মানে দুই চুলায় দুই তাওয়া দিয়ে আমি সবসময় রুটি ভাজি যাতে আমার একটু তাড়াতাড়ি কাজ শেষ হয়। আর এই ভাজাভাজি করার সময় আমার ছেলেটা উঠে গিয়েছে, আমি ওকে কোলে নিয়েই কাজ করতেছি।
হয়ে যায়।
অলমোস্ট কিন্তু অনেকগুলো রুটি এখানে দেখা যায় সাত আটজন বাসায় মানুষ, তার মধ্যে আবার দুই চারটা রুটি বেশি বানানো লাগে। ছেলে মেয়ের জন্য একটা ডিম পোচ করে নিচ্ছি, দুজনকে ভাগ করে খাওয়াবো, যেহেতু স্কুলে যাবে একটু ভালো মন্দ দেওয়া লাগে। শীতের দিন আসলে আমার গলাটা যেন কেমন হয়ে যায়, আমার কণ্ঠগুণ কিন্তু অন্যরকম শোনা যাচ্ছে আমি জানি।
লাগে।
তাছাড়া বেশ কয়েকটা ভিডিও বানিয়ে রেখেছিলাম, সবকিছু আসলে বলেছিলাম যে ডিলিট হয়ে গেছে, এর জন্য মনটা অনেক বেশি খারাপ।
সকালে ব্রেকফাস্ট আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই।